মাত্র কয়েকটি কাঁচা আলু দিয়ে মচমচে আলুর চিপস বানালাম। আর নয় দোকানে, বাসায় আলুর চিপস খুব সহজে বানাতে পারবেন। এই তো দেখেন, মাত্র কয়েকটি আলু আমি কেটে নিছি, যেহেতু বাসায় আমার আলু ছিল না, তো এইগুলো আলু দিয়ে আমি একটু চিপস বানাবো। তো এই তো দেখেন, আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর এগুলো ভালো করে ধুতে হবে, কমপক্ষে পাঁচ ছয়বার ধুয়ে নিতে হবে আর কি। তো ধুয়ে নিলাম, ধুয়ে এটা
আলুগুলো আমি ভালো করে চিপে নিচ্ছি, এটা ঝাঁকাই রাখছি আর কি, পানিগুলো এড়ানোর জন্য আর কি। তো তারপরে এটা তোয়ালাই বা তোয়ালা না থাকলে কাপড়ে দিলেও হবে। তো আমার তোয়ালা নিয়েই ছোটো, এই কারণে আমি কাপড়েই দিচ্ছি। আর একটু ফ্যানও দিয়ে রাখছি। এটা পনেরো থেকে বিশ মিনিট রাখতে হবে, তাহলে শুকিয়ে যাবে, রোদে দেওয়া যাবে না। তো যাই হোক, এটা আমার পনেরো বিশ মিনিট হয়ে গেছে। এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি আর কি। এখন কড়াইতে তেল দিয়ে দিব। আর আমার বাবাটা খুব বায়না ধরছে, আলুর চিপস খাবে, তো এই কারণে আমি বানিয়ে দিচ্ছি আর কি। আর দোকানে গেলে তো কয়টা করে চিপস থাকে, বিশ টাকা করে নেয়। আর দেখেন মাত্র কয়টা আলুয়ে অনেকগুলা চিপস হয়ে যাবে আর কি। তো এই তো দেখেন আমি ভেজে নিচ্ছি। আর এটা ধৈর্য সহকারে ভাজতে হবে, আস্তে আস্তে দেখেন আর তেল খাচ্ছে না, মরমরে হয়ে গেছে আর কি। তো এভাবেই আমি সবগুলো ভেজে নিব। এই তো দেখেন অনেক সুন্দর কালার আসছে আর মরমরাও হয়েছে। এই তো আমি উঠিয়ে নিলাম আর আবার দিয়ে দিলাম আর কি, আর একটু আছে। তো এভাবেই ভাজতে হবে আর লাল লাল করেই ভাজতে হবে। আর যদি লাল লাল করে না ভাজেন তাহলে একটু পরে হয়তো নরম হয়ে যাবে। তো এই কারণে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই তো দেখেন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা এখন মশলা দিয়ে মাখতে হবে, কিন্তু দুঃখের বিষয় আমার মশলা নেই। তো আমার বাবাটা বুদ্ধি দিল যে লুডুসের মশলাটাই মাখিয়ে দিব। তো যাই হোক, এটাই কেটে এখন আমি মাখাচ্ছি। এই তো দেখেন লুডুসের মশলাই আমি মাখিয়ে নিচ্ছি। আর তো সেই মরমরা হয়েছে, এই তো দেখেন অসাধারণ। তো আমার বাবাটা খাবে, কুড়মুড় করে খাবে। দেখেন আমার রেসিপিটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।